সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতিক অধ্যায়ের বেসিক সমাধানের দ্বিতীয় পর্বে তোমাদের স্বাগতম। আজকের পর্বে তোমাদের জন্য থাকছে ত্রিকোণমিতিক অনুপাত যে ছয়টি রয়েছে সেই ছয়টির ডিটেলস আলোচনা। সো প্রথম যে ত্রিকোণমিতিক অনুপাতটি রয়েছে সেটা হলো সাইন। এটা হলো পূর্ণ নাম, এটাকে আমরা সংক্ষেপে সাইন লিখব, S I N sine, just ইটা বাদ যাবে। এটার বাংলা উচ্চারণ হবে এরকম, দন্ত স একার সা হ্রস্ব ই দন্তন্য সাইন। এবার দুই নম্বর যে অনুপাত সেটি হলো কোসাইন। এটা হলো পূর্ণরূপ, এর সংক্ষিপ্ত রূপটা হবে ফার্স্ট থ্রি লেটার্স নিতে হবে এখানে। তো ফার্স্ট থ্রি লেটার নিলে হবে সি ও এস কস, এটার উচ্চারণ হবে কস, ক দন্তস্ব কস। এবার তিন নম্বর যে অনুপাতটি রয়েছে সেটা হলো tangent, T A N G E N T tangent. এটার হলো পূর্ণরূপ, এর সংক্ষিপ্ত রূপ হবে শুধুমাত্র প্রথম তিনটা লেটার নিতে হবে, টি এ এন ট্যান। এটার বাংলা উচ্চারণ হবে ট্যান। এবার চার নম্বর যে অনুপাত সেটি হলো কোট্যানজেন্ট। এটা হলো পূর্ণরূপ, এর সংক্ষিপ্ত রূপ হবে জাস্ট ফার্স্ট থ্রি লেটার নিতে হবে, C O T cot, C O T cot. এটার বাংলা উচ্চারণ হবে কট। চার নাম্বারটা গেল। এবার হচ্ছে পাঁচ নাম্বার যে অনুপাত সেটা হচ্ছে secant, S E C A N T secant. এর বাংলা এর সংক্ষিপ্ত রূপ হবে জাস্ট প্রথম তিনটা লেটার নিতে হবে, C S E C sec, S E C sec. এটার বাংলা উচ্চারণ হবে সেক। এবার ছয় নম্বর যে অনুপাত সেই অনুপাতটি হলো cosecant, C O S E C A N T cosecant. এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে, এখানে প্রথম থেকে জাস্ট পাঁচটা লেটার নিতে হবে, C O S E C cosec.
কোসেক। এটার বাংলা উচ্চারণ হবে এরকম, কোসেক, কয় করে কোস, দন্ত স একার ক, কোসেক। সুপ্রিয় শিক্ষার্থী, এই হলো ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত যাদের হচ্ছে আমরা সবসময় ব্যবহার করব এই সংক্ষিপ্ত রূপগুলো সাইন, কস, ট্যান, কট, সেক এবং কোসেক। এই ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে ত্রিকোণমিতিক যে চ্যাপ্টারটি রয়েছে, যত ধরনের অঙ্ক রয়েছে এই ছয়টা অনুপাতের মাধ্যমেই তোমাদের কি করতে হবে, সমাধান করতে হবে।